Good evening everyone. আজকে মহাপঞ্চমী, তো শুভ মহাপঞ্চমী সবাইকে। তো বেরিয়ে পড়েছি। এই মুহূর্তে কোথায় রয়েছি? এই মুহূর্তে রয়েছি দেখতেই পাচ্ছ বৈশাখী খেয়ার কাছাকাছি, ঠিক আছে। এখানে কেন রয়েছি না, রাত হয়েছে, রাত ঠিক নয় মানে ওই আর কি ইভিনিং টাইম। তো এই সময় কোথায় যাব না, এই সময় যাব একটু সল্টলেকে এফডি ব্লকে যাওয়ার ইচ্ছা আছে। তার আগে ভাবলাম এখানে একটু দাঁড়াই, ঠিক আছে। জাস্ট রিক্সা করে নামলাম আর ভাবলাম ভিডিওটা শুরু করি। ভাবলাম এখানে দাঁড়াই, দাঁড়িয়ে কি করি, দাঁড়িয়ে একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, প্রচুর অপশান রয়েছে, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, ঠিক আছে। এই একদম খেয়ার ঠিক অপোজিট দোকানটায়, এই যে পার্থোস কিচেন, ঠিক আছে। তো এখান থেকে ভাবছি একটা ফিশ ফ্রাই খাই, বলছে পিওর ভেটকির। তো ফিশ ফ্রাই খেয়ে তারপরে যাব। আর এবারে চেষ্টা করব যেখানে যেখানে যাব সেখানে সেখানে তোমাদের জন্য ভিডিও বানাবার। সাধারণত কি হয়, মানে লাস্ট 2-3 বছর কি হয়েছে সেটা হচ্ছে খুব একটা বেশি ঠাকুর দেখতে বেরোইনি। আর এবারে আমি ভেবেছি যতটুকুই দেখবো না কেন ততটুকুই তোমাদের সাথে কভার করব, ঠিক আছে। আর এবারে একটু দেখবো, এবারে একটু ঠাকুর ফাকুর দেখবো আর তোমাদেরকেও দেখাবো, কারণ বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন দেখছে আমার ভিডিও, তার জন্য অনেক ভালোবাসা। শুধু কলকাতাই তো নয়, কলকাতার বাইরে থেকে যারা ভিডিও দেখে তারা কলকাতার durgapuja দেখতে চায়, তো সেই জন্য আমি কভার করব। আচ্ছা, রিক্সা ধরে নিলাম। রিক্সা ধরে এখন কোথায় যাচ্ছি না, যাচ্ছি এফডি ব্লক। এফডি ব্লক অবধি তো পুরোটা যায় না, সিটি সেন্টার অবধি যায়। যদি যায় রিক্সা তাহলে উনি বললেন নিয়ে যাবেন। এমনিতে 55 টাকা ভাড়া হয়, 80 টাকা ভাড়া চাইছে। যাই হোক, যেটার জন্য ভিডিওটা অন করলাম সেটা হচ্ছে এই যে ফিশ ফ্রাইটা, এটা কিন্তু ভালো খেতে, সত্যি পিওর ভেটকি। মাছটা ফ্রেশ, ভালো খেতে। ওই তোমাদেরকে আইল্যান্ডে নামিয়ে দেবে, আইল্যান্ডে নামিয়ে দিলে এতটা হেঁটে হেঁটে আসতে হবে। এটা প্রত্যেক বছর, প্রত্যেক বছরে একই গল্প, নতুন কিছু ব্যাপার নেই। এই মেলার মতন করেছে এফডি ব্লকে, যেরকম করে প্রত্যেক বছর। মেহেন্দি নিয়ে বসেছে, এত প্রচুর মেহেন্দি নিয়ে বসেছে।
FD block দেখে বেরোলাম। এক্স্যাক্টলি কী করতে চেয়েছে আমি ঠিক বুঝিনি, সেই জন্য তোমাদেরকে বলাটাও ঠিক হবে না কি করতে চেয়েছে। পুজো কমিটির লোকজনও দেখলাম না যে তোমাদেরকে জেনে বলবো, বাট যেটাই করুক না কেন দেখতে সুন্দর হয়েছে প্যান্ডেলটা। প্রত্যেকবারই ভালো পুজো হয় এফডি ব্লক। তো বাবা, এখানে প্রচুর খাবার দাবারের কাউন্টার রয়েছে, KFC টেএফসি, ওয়াও মোমো, ওয়াও চায়না সবই রয়েছে। তার সাথে সাথে তোমার মেলার মতন সেট আপও রয়েছে, এই ধরনের দোকানগুলো রয়েছে। আর এই যে মেয়েদের সমস্ত কেনাকাটা জিনিসপত্র সব রয়েছে। ব্যাস সেই আবার এই এফডি ব্লক থেকে রিক্সা ধরে নিলাম। আচ্ছা, এখান থেকে যাওয়ার সময় কিন্তু তোমরা রিক্সা পেয়ে যাবে, কিন্তু পুরোটা আসতে পারবে না আসার সময়। তো এখান থেকে আবার ফুড
না, পুরোটা আসতে পারবে, ভিতর দিয়ে ঘুরে আসতে হবে।
ভেতর দিয়ে ঘুরে আসতে হবে।
না, ইসি উইট দিয়ে আসতে হবে।
ও আচ্ছা, ইসি দিয়ে আসতে হবে, কিন্তু ওইভাবে আসতে চাইছে না, এটা হচ্ছে সোজা কথা। নিল আসার সময় 80 টাকা, কিন্তু আসলো না, কিন্তু কায়দা করে আসতে পারতো। তো যাই হোক, এবার বলার বিষয় হচ্ছে এখান থেকে যাচ্ছি লেকটাউন ফুট ব্রিজ।
আচ্ছা, এই ধরনের ব্লগে বিশেষ কিছু কথা বলবো না, শুধু যেমন যেমন দেখছি তেমন তেমন তোমাদেরকে দেখাবো। বিশেষ কিছু বলার নেই, এটা কোনো ট্রাভেল ব্লগ নয় যে তোমাদেরকে একটু জ্ঞান দেবো। ব্যাস লাইন শুরু, এই জাস্ট এই মুখটা দিয়ে আসবে, ঠিক আছে? এই স্বামী বিবেকানন্দের স্ট্যাচুটা আছে, সেটা ক্রস করলেই ব্যাস লাইন শুরু। মোটামুটি আধা ঘন্টার মতন লাইনে ছিলাম, দিয়ে ফাইনালি ঢুকছি। এই যে ক্যানাল স্ট্রিটের পুজোটা হয় না, মানে শ্রীভূমি থেকে বেরিয়ে শ্রীভূমির এক্সিটটা তো লেক টাউনের দিকে করে, ড্যাফোডিলস নার্সিংহোমের ওইদিকে। এখানে ক্যানেল স্ট্রিটে ঠাকুরটা দেখবে সবাই। ভিডিওতেও দেখলে মা দুর্গার চোখটা খুব সুন্দর করে এঁকেছে, একদম পারফেক্ট। মানে সবসময় হয় কি, সোজা মা দুর্গা তাকিয়ে আছে, মহিষাসুরকে বধ করছে, কিন্তু এখানে একদম খুব সুন্দর মা দুর্গার চোখটা এঁকেছে। তো এই মূর্তিটা খুব ভালো লাগলো। অনেক সময় ছোট ছোট পুজো বেশি ভালো লাগে।
Later.
আচ্ছা, এবারে যাচ্ছি লেকটাউন অধিবাসী বৃন্দর দিকে। সাধারণত এটাই আমি করি, শ্রীভূমিটা দেখার পরে লেকটাউনে ঢুকি, লেকটাউন থেকে এনার্জি থাকলে দমদম পার্কে ঢুকবো। কিছু কিছুর কনসেপ্ট যেমন খুব ইজিলি বোঝা যায়, এটা যেমন বুঝতেই পারছি কনসেপ্ট হচ্ছে বই পড়া। এই যে বই পড়ার অভ্যাসটা আমাদের চলে গেছে, সেটাই দেখো খুব সুন্দরভাবে লেখা আছে। এই সোশ্যাল মিডিয়ায় বই পড়ার যে অভ্যাসটা, সেই অভ্যাসটা চাপা পড়ে গেছে, তো সেটাই এখানে তুলে ধরেছে। এই যে দেখো লিখেছে, সোশ্যাল মিডিয়ার জন্য এখন সবাই ফেসবুক ইনস্টাগ্রামে ব্যস্ত, বই পড়া বন্ধ হয়ে গেছে। আমি তো আর এই জেনারেশনের নই, এই জেনারেশনে এখনও, আমার জেনারেশন এখনও বই পড়ার স্বভাবটা আছে। তো এই হচ্ছে ব্যাপার।
বইকে আপন জনের মতো ভালোবেসে আনতো, চরিত্রের সঙ্গে বাঁচত।
এই
এখন সবাই ভুলে গেছে, কেউ আর আমাদের নামও উচ্চারণ করে না।
যে দেখো, পদার্থবিদ্যা, দেবী চৌধুরানী,
চারিদিকে শুধু ইন্টারনেট, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক।
পুতুল নাচের ইতিকথা, সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এখন মানুষের গল্প মানে হলো স্ক্রোল করা, ছোট ভিডিও দেখা। অথচ আমাদের পাতার ভেতরেই তো লুকিয়ে আছে ইতিহাস, সমাজ, প্রেম, সংগ্রাম, মানুষের সত্যিকারের জীবন।
শোনো কি বলছে,
তুমি জানো তো, বই আসলে কেবল পড়া নয়। বই মানে হলো আবেগ, ভালোবাসা, যত্ন আর জীবনের আসল অভিজ্ঞতা, যা মানুষকে ভিতর থেকে বদলে দেয়।
এক সময় পাঠকেরা সম্পর্ক যেন ভার্চুয়ালের ভেতর আটকে আছে।
আজকের প্রজন্ম ভাবে তথ্যই যথেষ্ট, কিন্তু তথ্য হৃদয় ছোঁয় না, কেবল বই পারে। বই মানুষের সঙ্গে মানুষের যোগ তৈরি করে।
এই কথা একেবারে সত্য। সাহিত্য সময় কাটানোর উপায় নয়, বরং জীবনের শিক্ষক।
সত্যিই তাই, বই মানুষের সাথে মানুষের যোগসূত্র তৈরি করতে পারে।
তবুও আমি বিশ্বাস করি একদিন আবার মানুষ ফিরে আসবে, যখন তারা বুঝবে ইন্টারনেট মস্তিষ্ক ভরতে পারে, কিন্তু বই হৃদয়ে ছুঁতে পারে।
এখন সবাই ভার্চুয়ালি সম্পর্ক রাখায় বিশ্বাসী।
যতদিন আমরা আছি পাতার ভেতর, ততদিন আমরা অপেক্ষা করব। আবার কেউ আমাদের ডাকবে, আবার কোনো হৃদয় আমাদের শব্দে কেঁপে উঠবে।
এই কোশ্চেন ব্যাংক দেখি, কোশ্চেন ব্যাংক এখানে ভরতে হবে।
ভীষণ ভাল লাগলো, মনে হচ্ছে ছোটোবেলাটা ফিরে পেলাম। প্রশ্ন বিচিত্রা, রেন অ্যান্ড মার্টিন, ঠিক আছে, ডাফ অ্যান্ড দাঁত, সমস্ত বইগুলোকে দেখতে পাচ্ছি। দারুণ, দেখো প্রচুর বই নিয়ে তৈরি, খুব ভালো লাগলো আমার। বেস্ট বলবো, মাচ বেটার দেন শ্রীভূমি।
স্ক্রোল করা, ছোট ভিডিও দেখা, অথচ আমাদের পাতার ভেতরেই তো লুকিয়ে আছে ইতিহাস, সমাজ, প্রেম। আবার কেউ আমাদের ডাকবে, আবার কোনো হৃদয় আমাদের শব্দে কেঁপে উঠবে।
যা মানুষকে ভিতর থেকে বদলে দেয়।
ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এখন অবধি যতগুলো পুজো দেখলাম তার মধ্যে এটা বেস্ট।
একসময় পাঠকেরা আমাদের চোখ দিয়ে কাঁদত, আমাদের হৃদয়ের হাসিতে বুঝত।
একদম ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট, মাথা চুলকানো কোনো কনসেপ্ট নয়। আর ওই যে বললাম, আমাদের জেনারেশনের এখানে এলে এই পুজোটা দেখলে পরে খুব ভালো লাগবে।
সেই হারিয়ে
আমাদের জেনারেশন, আমাদের আগের সমস্ত জেনারেশনের খুব ভালো লাগবে। এই কাকার রিক্সায় উঠলাম, একদম ঝ্যাঁকানাকা রিক্সা, ঠিক আছে, গান চালিয়ে ঝাঁকানাকা করতে করতে দমদম পার্কে নিয়ে যাবে আমাকে বলেছে। চলে এলাম দমদম পার্ক তরুণ সংঘ, মানে যেটা যশোরের কাছে হয় সেই পুজোটা। এখানে কিন্তু লাইন বিভৎস, দেখো লোকে লোকারণ্য, মানে শ্রীভূমির থেকে বেশি কম নয়। পুকুরের হাওয়াটা দারুণ লাগছে, জন্য পুকুর পাড় ঘেঁষে যাচ্ছি। আচ্ছা, থিম যতদূর মনে হচ্ছে ব্যোমকেশ। হ্যাঁ, থিম হচ্ছে ব্যোমকেশ বক্সী।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, ব্যোমকেশ বক্সী আমরা সবাই পড়েছি। তো সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর সলভ করা যে কেসগুলো, সেইগুলোই বইয়ের পাতা থেকে তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। তারই ছোট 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 উক্তি, ঠিক আছে, তুলে ধরা হয়েছে। এ দেখো, Indo Pak hotel, room number 7। আবারও সেই বই পড়ার গুরুত্ব, যারা পড়েছে তাদের ভালো লাগবে। এই দেখো, যা ভেবেছিলাম তাই, লোহার মোড়কে বিদেশি সোনার বিস্কুট, দারুণ শিল্পকর্ম, খুব ভালো লাগলো। চিড়িয়াখানা আমরা সিনেমাতেও দেখেছি, ব্যোমকেশ চিড়িয়াখানা, যিশু সেনগুপ্ত ছিল ব্যোমকেশ চিড়িয়াখানা। তরুণ সংঘ থেকে বেরোবে, বেরিয়েই হচ্ছে এই যে ভারতচক্র, ভারতচক্র লাইন শুরু, বিশাল লাইন হচ্ছে মোটামুটি ভারতচক্র লাইন, ঠিক আছে। আমার এনার্জি নেই, মাথায় থাক ভারতচক্রের পুজো, যদি সুযোগ হয় পরে দেখাবো। সত্যি এখন আর এই বয়সে এত এনার্জি নেই। এই হচ্ছে অবস্থা ভারতচক্র। আমি এখন বাড়ি ফিরবো। আমাদের রেলপুকুর পাড় ইউনাইটেড ক্লাবের এবারের থিম হচ্ছে শব্দ, ঠিক আছে। এইটা দিয়েই শেষ করছি। বাহ, দুর্দান্ত। আমাদের ক্লাব বলে বলবো না, জাস্ট ফাটাফাটি শব্দ, বিভিন্ন ধরনের শব্দ তৈরি করা হয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের সাউন্ড ক্রিয়েট করা হয়েছে। আর একটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর একটা মিউজিক বাজছে ব্যাকগ্রাউন্ডে, ফ্লুট, তার সাথে সাথে জল তরঙ্গ, সব মিলিয়ে দারুণ। এই হচ্ছে আমাদের রেলপুকুর পাড় সার্বজনীন দুর্গোৎসব ইউনাইটেড ক্লাব। আচ্ছা, এটা আবার এই পার্টটা দেখতে পাচ্ছি মাদুর মনে হচ্ছে আমার, পাখিদের আওয়াজ, পাখির আওয়াজ ব্যাকড্রপে।
খুব সুন্দর। পাখির ডানা মেলে ওড়ার আওয়াজ, পাখির ডাক, সব মিলেমিশে একাকার। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার এইবারের পুজোর এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখন যে ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। হ্যাঁ, durgapuja সিরিজ শেষ হলে আবার কিন্তু কন্টিনিউ হবে মলদ্বীপ সিরিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।